অন্যান্য লক্ষণ না থাকলেও অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ডেঙ্গু পরীক্ষা করান। ডেঙ্গু শনাক্ত হলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবস্থা নিন।
যেটা আমরা এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ মোকাবেলা করছি সেটা হচ্ছে কোভিড ওমিক্রন তো আছে, পাশাপাশি ডেঙ্গু এবং চিকুনগুনিয়া। এই ডেঙ্গু চিকুনগুনিয়া প্রতিরোধ করার জন্য আমরা গণসচেতনতা যে প্রোগ্রামটা আজকে চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে আমরা এ ব্যাপারে প্রথমত গণসচেতনতার অংশ হিসাবে লিফলেট, মাইকিং থেকে শুরু করে এবং এখানে যত পরিমাণ যে বৃষ্টির পানি জমা থাকে এ ধরনের কোনো কন্টেইনার, ডাবের খোসা থেকে শুরু করে প্লাস্টিক, পলিথিন এগুলো যাতে যত্রতত্র না ফেলে, এই জন্য আমরা এই প্রোগ্রামগুলো হাতে নিয়েছি। আমরা ইতিমধ্যে আমাদের কাজ শুরু করে দিয়েছি। আমরা মনে করছি যে চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটালের এখানে যেহেতু সবচেয়ে রোগী বেশি থাকে এবং ডাবের খোসাটা বেশি এখানে পাওয়া যায়, যেহেতু ডাব এখানে নিয়ে যায় সবাই, এবং প্লাস্টিকের কন্টেইনার, মিনারেল ওয়াটার বোতল একটু বেশি পাওয়া যায় এটার হসপিটাল আশেপাশে, এই জায়গা থেকে আমরা প্রোগ্রামটা আজকে শুরু করছি, যাতে করে ব্যাপক আকারে আমরা জনগণের মাঝে এই গণসচেতনতা যাতে বৃদ্ধি করতে পারি। তো পাশাপাশি আমাদের তো কোভিড ওমিক্রন এই যে XBB এখন প্রকোপ বৃদ্ধি পাচ্ছে, সে ব্যাপারেও যাতে সবাই মাস্ক পরিধান করে, এই জন্য আমরা এটার জন্য প্রোগ্রাম অলরেডি শুরু করেছি এবং এটা চালিয়ে যাব। তো ডেঙ্গু চিকুনগুনিয়া আপনারা জানেন, এগুলো হচ্ছে আপনার ভাইরাল রোগ, ইভেন ওমিক্রন কোভিড যেটা সেটাও ভাইরাল ডিজিজ। তো আমাদের এই মশক নিধনের জন্য আমাদের আসলে ক্র্যাশ প্রোগ্রাম এবং পরিচ্ছন্ন অভিযান 2025-এর আজকের এই অনুষ্ঠানটিতে আসলে আমি মনে করছি যে সবাইকে এটাতে ইনভলভ হতে হবে। আমাদের আরেকটা আসলে এখন সবচেয়ে চ্যালেঞ্জ হচ্ছে আমাদের ওয়ার্ড কমিশনাররা নেই। ওয়ার্ড কমিশনাররা না থাকার কারণে আমরা এখন 41টা ওয়ার্ডে যারা সেখানে পেশাজীবীরা আছে, মহল্লা সর্দাররা আছে, যারা সেখানে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ আছে, সবাইকে আমরা ইনভলভ করতে চাচ্ছি, যাতে করে তারাও সেখানে বিভিন্ন গণসচেতনতা প্রোগ্রামগুলো হয়। মশার যে ওষুধ আমরা কন্টিনিউয়াসলি মশার ওষুধগুলো চেঞ্জ করার চেষ্টা করছি, কারণ আপনারা জানেন একই ওষুধগুলো যদি আমরা বারবার ব্যবহার করি সেটাতে রেজিস্ট্যান্ট ডেভেলপ করছে। তো এই জন্য আমরা যে চিন্তা করছি, এখন আমরা একটা ইউকের শিকাগোর একটা প্রজেক্ট আমরা হাতে নিয়েছি, যেটা একটা রিসার্চ প্রোডাক্ট। সেটা আসলে খুবই কস্টলি যদিও, বাট the thing is আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি বিভিন্ন জায়গায় আমরা পরীক্ষামূলকভাবে সেটা মেরেছি এবং আমরা সেখানে একটা ভালো রেজাল্ট আমরা পেয়েছি।